নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে একটা বিশেষ পরীক্ষিত টোটকার সম্বন্ধে বলবো। অনেকে চায় মন্ত্র ছাড়াই ক্রিয়া করতে, সেই সব বন্ধুদের উদ্দেশ্য আজকের এই ভিডিও। ভিডিওটা হচ্ছে কি বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার একটা পাওয়ারফুল টোটকা সম্বন্ধে। এই বিচ্ছেদ হচ্ছে যে কোনো অবৈধ সম্পর্ক নাশ করার জন্য আপনারা করতে পারেন। এছাড়া আপনাদের পিছনে যদি শত্রু লাগে, বিনা কারণে শত্রু যদি জ্বালায়, আপনার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে আপনি সেই শত্রুর নামে, শত্রু যার সাহায্য নিয়ে আপনাকে শত্রুতা করছে, সেই দুই শত্রুর মধ্যে আপনি এই বিচ্ছেদ ক্রিয়া করে দিন। দেখবেন তিন দিন থেকে এক সপ্তাহের মধ্যে সেই দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। দেখবেন আপনার কাজ সহজেই হয়ে যাবে। বিশেষ পরীক্ষিত এটা টোটকা। এই টোটকা করতে গেলে যে কোনো শনিবার মঙ্গলবার দিন করতে হবে, ভরা দুপুরবেলা করতে গেলে আপনাদের সংগ্রহ করতে হবে প্রথমে শ্মশানের এক চিমটি মাটি, কবরে এক চিমটি মাটি আর চৌরাস্তার এক চিমটি মাটি সংগ্রহ করতে হবে। আর ভোজপত্র সংগ্রহ করতে হবে। ভোজপত্রের সেই কালো পেন দ্বারা দুজনার নাম লিখতে হবে, অমুকের পুত্রের সঙ্গে অমুকের পুত্রের বিচ্ছেদ হোক, মারামারি হোক বা সম্পর্ক নাশ হোক। সেই ভোজপত্রের মধ্যে দিতে হবে চৌরাস্তার মাটি, শ্মশানের মাটি এবং কবরের মাটি। আর এর সঙ্গে দশকর্মার দোকান থেকে আনতে হবে পেঁচার পালক আর কাকের পালক। কাকের পালক সচরাচর রাস্তায় পেয়ে যাবেন, পেঁচার পালক আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। একটু একটু পালক নিয়ে সেই ভোজপত্রের মধ্যে তিনটে মাটি এবং দুই পালক নিয়ে কালো সুতো বেঁধে শত্রু আসা যাওয়ার পথে বা শত্রুর বাড়িতে গেঁথে দিলে ভালো হয়। আর এই কাজটা করতে গেলে শনিবার মঙ্গলবার করবেন। যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক নাশ করতে পারবেন এই ক্রিয়ার দ্বারা। আপনারা ক্রিয়া করুন, আমাকে জানাবেন। আপনাদের যদি ভিডিও উপকার আসে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবো আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু মহাদেব। নমস্কার বন্ধুরা।